বন্ধুরা, এই হলো সেই গ্ল্যাডিওলাস গাছের চারা, যেটি গ্ল্যাডিওলাস ফুল গাছ, যে কন্দ বসিয়েছিলাম বা বাল্ব দেখিয়েছিলাম, সেটার পনেরো দিন পরের আপডেট। আশা করছি আর এক মাস পরেই এতে ফুল চলে আসবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর বড় হয়ে গেছে। এখানে আমি দশটি বাল্ব বসিয়েছিলাম, মাঝের লাইনে চারটি এবং দুপাশের লাইনে তিনটি তিনটি করে বসিয়েছিলাম। এবার প্রত্যেকটা বাল্ব থেকেই দুটো করে, না প্রত্যেকটা থেকে না, এক দুই তিন চার পাঁচ ছটি থেকে দুটো করে বেরিয়েছে, আর চারটি থেকে একটি একটি করে বেরিয়েছে, এই যে সিঙ্গেল চারটি, আর এগুলো সব দুটো করে বেরিয়েছে। আশা করছি আর কুড়ি দিন এক মাসের মধ্যেই ফুল ফুটতে শুরু করবে। ফুল ফুটলে অবশ্যই শেয়ার করব। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। ধন্যবাদ।